প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণীর 44 নম্বর পৃষ্ঠায় খালি ঘর পূরণ করি। আমরা সহজভাবে করার চেষ্টা করি। যেমন দেওয়া আছে 1 নাম্বার 9 গুণন 5 সমান সমান 5 গুণন 5 প্লাস খালি ঘর গুণন 5। তাহলে এখানে আমরা 9-এর সাথে 5 গুণ করতে হবে, তাহলে 5 নং 45, 5-এর সাথে 5 গুণ করলে হয় 5 5 25 যোগ খালি ঘর গুণন 5। তো এখানে আমরা এই যেহেতু 25 এখানে যোগ চিহ্ন, তো এটাকে আমরা যদি 45-এর এ সাইডে নিয়ে আসি তাহলে এটা বিয়োগ হয়ে যায়। তারপর খালি ঘর গুণন 5, তারপর 45-এ 25 বাদ দিলে 5 থেকে 5 গেলে 0, 4 থেকে 2 গেলে 2, খালি ঘর গুণন 5। তো এখানে এই 5টা গুণ আকারের সম্পর্ক, এটা এই সাইডে এসে 20-এর নিচে চলে যাবে, যেহেতু গুণের সম্পর্ক ভাগ হয়ে যাবে। তো আমরা জানি এখানে 4 পাঁচে 20, তাহলে আমাদের উত্তর হয় 4। তাহলে উত্তর লিখি এভাবে যে 9 গুণন 5 সমান সমান 5 গুণন 5 যোগ খালি ঘরে হবে আমাদের 4 গুণন 5। তাহলে দেখি 5 নং 45, 5 5 25 যোগ 4 5 20, 25 আর 20 যোগ করলে 45, এখানে 45, এখানে 45, উত্তর 4। এরপর দেখি 2 নম্বর অঙ্কটা, 4 গুণন 7, এটা হয় কত? 4 7 28, 7 গুণন খালি ঘর যোগ 7 গুণন 14। তো এখানে এই যে 14 এটা যোগ আকার আছে ওই সাইডে, ওইটারে এই সাইডে নিয়ে এসে আমরা বিয়োগ করে দিই। 7 গুণন খালি ঘর, 14 থেকে 8 থেকে 4 গেলে 4, 2 থেকে 1 গেলে 1, 14। সাথে সাথে খালি ঘরের সম্পর্ক ছিল গুণের, তো এই 7টা 14 নিচে নামে যাবে আর এখানে একটা খালি ঘর থাকলো। তাহলে আমাদের 7 14-এর সাথে 2 বার যায়, তাহলে খালি ঘরে আমাদের পেলাম 2। এখন উত্তর লিখি 4 গুণন 7 সমান সমান 7 গুণন খালি ঘর যোগ 7 গুণন 2, তাহলে উত্তর এখানে খালি ঘরে 2 হবে। Okay, thank you.